প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা হবে একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে সবিক্রণ বিষ আপনারা পেঁপেতে ভুলেও স্প্রে করবেন না। বর্তমান যে আবহাওয়া আর গাছের যে কোয়ালিটি, তো এটার উপরে বেসেস করে মূলত আজকে আপনাদের সতর্কীকরণ প্রসঙ্গে আলোচনা। তো যে বিষয়টা আমি আপনাদেরকে বললাম সেটি হচ্ছে, আবারও আপনারা শুনে রাখেন, সবিক্রণ বিষ বা কীটনাশকটি ভুলেও পেঁপেতে আপনারা স্প্রে করবেন না। কারণ হচ্ছে সবিক্রণ হচ্ছে দুইটা গ্রুপের সমন্বয়ে একটা কীটনাশক, সাইফারমেথিন প্লাস প্রোপিকোনা প্রোপিনোফসকিউ। আমি আবারও বলছি, সাইপারমেথিন প্লাস প্রোপিনোফসকিউ, দুইটা শক্তিশালী গ্রুপ। তো এই গ্রুপটা যখন আপনারা এই পেঁপেতে স্প্রে করবেন, তো দেখবেন যে পেঁপেগুলো কিন্তু হার্ড হয়ে যাবে এবং কি ঝরে যাওয়ার সম্ভাবনাই বেশি। এই কচি যে পেঁপেগুলা, অর্থাৎ আগার যে পেঁপেগুলো দেখেন, এগুলো কিন্তু সদ্য ফোটা, একদমই দেখেন নরম এবং কি প্রস্ফুটিত কচি। তো এটার জন্য আপনারা এই সাইপারমেথিন বা প্রোপিনোফসকিউ জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে আর কি, এগুলো আপনারা স্প্রে করবেন না, স্প্রে করা থেকে বিরত থাকবেন। কারণ এগুলো স্প্রে করলে দেখবেন ওই কলিগুলো ঝরবে, পাশাপাশি বড় যে ফলগুলো রয়েছে এই ফলগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো এই বাগানটা সম্পূর্ণ আমার সাজেশনে করা, তো যার কারণে দেখেন আপনাদের দোয়া ইনশাল্লাহ মাশাল্লাহ উনি কিন্তু চমৎকার একটি রেজাল্ট পাবে। একদম পরিপূর্ণ ফলে ভরা বাগান, গাছেও কোনো স্পট নেই। আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে যদি দেখাই, দেখেন সবগুলো গাছে দেখেন কি পরিমাণে ফল, কল্পনাই করা যায় না। তো আমার পাশে দেখেন আরও গাছ, গাছও সুস্থ সুন্দর এবং কি বাগানটাও পরিষ্কার। দেখেন কি পরিমাণে পেঁপে দেখা যায় আর কি, প্রচুর পেঁপে। তো এটি সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসার কারণে, আল্লাহর রহমত ছিল যার কারণে কিন্তু এটা সম্ভব। এটা কিন্তু একদিনে হয়নি, একদম আমি এই বাগানে শুরু থেকে শেষ পর্যন্ত ইনশাল্লাহ আছি। তো এখন গাছের যে কোয়ালিটি দেখলে ভালো লাগে, যে কেউ আর কি মুগ্ধ হবে। তো এই দেখেন পাশের গাছটা তো কি পরিমাণে পেঁপে। তো আমি চাই যারা চাষি ভাই রয়েছেন তারা এইভাবে পেঁপে করেন, লাভবান হন। কি পরিমাণে পেঁপে দেখেন আপনারা কল্পনাই করতে পারবেন না। এক কথা বলা চলে সুস্থ সুন্দর একটি বাগান এবং সফল চাষি আর কি। প্রত্যেকটা গাছের মধ্যেই ফল আর ফল দেখেন।
প্রচুর ফল, দেখেন কি অবস্থা। আমি আপনাদেরকে প্রত্যেকটা গাছ ঘুরে ঘুরে দেখাচ্ছি, ডানে বামে সামনে পিছনে যেখানে দেখেন না কেন শুধু ফল আর ফল। দেখেন কি অবস্থা। তো আমিও চাই আপনারা এভাবে চাষ করেন, লাভবান হন। আপনাদের জন্য সবসময় আমার পক্ষ থেকে সাজেশন থাকবে আর কি। তো এরকম বাগান কে না চায় বলেন? সবার টার্গেট একটাই যে আমার বাগানটাও যেন সুস্থ সুন্দর হয়। দেখেন শুধু পেঁপে আর পেঁপে, প্রচুর পরিমাণে পেঁপে। আমি যদি আপনাদেরকে দেখাই আর কি, আপনারা মানে মুগ্ধ হয়ে যাবেন আর কি পেঁপের কোয়ালিটি দেখে। কত পেঁপে দেখেন। এই গাছটা যদি দেখি দেখেন এটা আরও চমৎকার। তো আমি চাই আমার প্রত্যেকটা ভিউয়ার্স যারা যারা প্রজেক্ট করেন তারা এইভাবে কাজ করেন, না বুঝে কোনো কাজ করবেন না। কোনো পরামর্শের প্রয়োজন হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা কৃষি অফিসার যারা আছে এদের সাথে যোগাযোগ করতে পারেন, বাট ভুল করে কোনো কাজ করবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী নতুন নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
একদিনে সব ভিডিও করা।